নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশ্রম হোস্টেলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি আশ্রম হোস্টেলে কাজ করতে ইচ্ছুক তাহলে আজকের ভিডিওটি দেখবেন। এই আশ্রম হোস্টেলে অস্থায়ী ভিত্তিতে যে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কি যোগ্যতায় আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অস্থায়ী ভিত্তিতে আশ্রম হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট, কুক ও হেল্পার নিযুক্তির জন্য আবেদনপত্র যে বেরিয়েছে সেই আবেদনপত্রের ভিত্তিতে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো আবেদনপত্র প্রথমে আপনাকে পূরণ করতে হবে। এই আবেদনপত্র কিভাবে পূরণ করবেন প্রথমে সেটি দেখিয়ে দিই আপনাদের। আপনার সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি আপনাকে ডান সাইডে চিটিয়ে দিতে হবে। এরপর আপনি কোন পদের জন্য আবেদন করছেন সেই আবেদনের আবেদন কোন পদের জন্য আবেদন করছেন সে তার নাম নাম লিখতে হবে। আবেদনকারীর নাম, পিতা বা স্বামীর নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো লিখতে হবে। মোবাইল নম্বর, জন্ম তারিখ এবং এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী বয়সটা আপনাকে লিখে দিতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটা দিয়ে দেবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস না উচ্চ মাধ্যমিক পাস, পরীক্ষা পাসের সাল কোন বছর পরীক্ষা পাস করেছিলেন, স্কুল বোর্ড বা প্রতিষ্ঠানের নাম, মোট নম্বর কত, প্রাপ্ত নম্বর কত এবং প্রাপ্ত নম্বরের পার্সেন্টেজ আপনাকে বসিয়ে দিতে হবে। এক দুই তিন চার বক্সগুলি আছে, আপনি সমস্তটাই দিয়ে দিতে পারেন। এরপরে আপনার জাতি কি আছে, সাধারণ তপশিলি জাতি, উপজাতি না অন্যান্য, নাগরিকত্ব কি আছে, ধর্ম কি আছে, লিঙ্গ কি আছে, ন্যূনতম ছয় মাস কম্পিউটার অভিজ্ঞতা সংক্রান্ত কোর্স আপনার করা আছে কি করা নেই সেটা টিকমার্ক করবেন। এবার আপনার প্রত্যয়িত নকলগুলি আছে কিনা, বাসস্থানে প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড আছে কিনা টিকমার্ক করবেন। বয়সের প্রমাণপত্র রয়েছে কিনা টিকমার্ক করবেন। জাতিগত শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র রয়েছে কিনা টিকমার্ক করবেন। জাতিগত শংসাপত্র রয়েছে কিনা টিকমার্ক করবেন। যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে কিনা সেটা আপনি টিকমার্ক করবেন। এবং দু কপি রঙিন ছবি আপনাকে ফর্মের জায়গায় দিতে হবে, সেটা টিকমার্ক করবেন। কম্পিউটার কোর্স সংক্রান্ত শংসাপত্র আপনাকে দিতে হবে, সেটা আপনি টিকমার্ক করবেন। এরপর আপনার নাম দিয়ে দেবেন, নাম দিয়ে আপনার স্বাক্ষর এবং তারিখ স্থান দিয়ে দেবেন। এখানে পদের নামগুলির ভিত্তিতে প্রত্যেকটি প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা আলাদা ফর্ম রয়েছে, তা আপনারা ফর্মগুলি দিয়ে দিতে পারেন। এক একটি ফর্ম এক একটি রকম দেওয়া আছে। দেখুন যে পদের নাম, এক নম্বর পদ হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য শূন্য পদ রয়েছে একটি, বেতন পেয়ে যাবেন দশ হাজার টাকা প্রতি মাসে। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে যে কোনো শাখায় আপনাকে গ্র্যাজুয়েট বা তার সমতুল্য অবশ্যই পাস করতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন সুপারিনটেন্ডেন্ট পদে। এবং ন্যূনতম ছয় মাসের কম্পিউটার কোর্স অবশ্যই থাকতে হবে আপনাকে। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে জেনারেলদের বয়স একুশ থেকে চল্লিশ বছর, এসসি এসটিদের একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, ওবিসিদের একুশ থেকে তেতাল্লিশ বছর হতে হবে। শারীরিক প্রতিবন্ধী হলে আপনি একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। কুক পদের জন্য শূন্য পদ রয়েছে একটি, কুক। এবার কুক পদে বেতন পেয়ে যাবেন সাত হাজার টাকা প্রতি মাসে। কুকের ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, রান্নার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে।
কুকের ক্ষেত্রে জেনারেল একুশ থেকে চল্লিশ, এসটি এসসি এসসি এসটি একুশ থেকে পঁয়তাল্লিশ, ওবিসি একুশ থেকে তেতাল্লিশ, শারীরিক প্রতিবন্ধী একুশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। তিন নম্বর হচ্ছে হেল্পার। হেল্পার পদের জন্য শূন্য পদ একটি। হেল্পার পদে পাঁচ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। এবং হেল্পারের ক্ষেত্রে জেনারেল একুশ জেনারেল একুশ থেকে চল্লিশ, এসসি এসটি একুশ থেকে পঁয়তাল্লিশ, ওবিসি একুশ থেকে তেতাল্লিশ, শারীরিক প্রতিবন্ধী একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে। এখানে নিয়োগের যে পদ্ধতি রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে গৃহীত যে আবেদনপত্র সেটা ভেরিফিকেশন করার পর ভ্যালিড আবেদনকারীদের লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান করে দশ নম্বর করে মোট পরীক্ষার নম্বর থাকবে চল্লিশ, ইন্টারভিউর নম্বর থাকবে দশ। লিখিত পরীক্ষা ইন্টারভিউর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে। আবেদনপত্রে প্রদত্ত ইমেলে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানো হবে। তিনটি পদের ক্ষেত্রে নিয়োগ পদ্ধতি একই, তা উল্লিখিত রয়েছে আপনাদের। পদগুলি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, যেটার যোগ্যতা গ্র্যাজুয়েশন, কুকের জন্য যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, হেল্পারের জন্য যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে সম্পূর্ণ নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে। সুপারিনটেন্ডেন্ট প্রার্থীকে অবশ্যই আবাসিক আবাসিক হোস্টেলে থাকতে হবে। নির্দিষ্ট যে ফর্ম দেখানো সেই ফর্মে আপনাকে আবেদন করতে হবে। অবশ্যই আপনাকে ফর্মের সমস্ত মোবাইল নম্বর, ইমেল অবশ্যই লাগবে, পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে এবং এটা আপনাকে পাঠাতে হবে সমষ্টি উন্নয়ন সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে, পাঁশকুড়া এক নম্বর ব্লক, ডাকঘর বালিডাংরি, পিন নম্বর বাহাত্তর এগারো উনচল্লিশ, পূর্ব মেদিনীপুর। এই ঠিকানায় আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। ফর্ম জমা দেওয়া ফর্ম জমা দেওয়া যাবে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবেন দশটা থেকে পাঁচটা পর্যন্ত।